আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন জাস্ট 1 মিনিটে। আমরা অনেকেই আছি যে ছবির ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ করতে হবে সেই প্রসেসটা জানি না। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি, আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
তো এই জন্য আপনারা সর্বপ্রথম যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাবেন। তো আপনারা গুগল ক্রোমটা ব্যবহার করবেন, এটা ভালো। তো আমি দেখুন সর্বপ্রথম চলে যাচ্ছি গুগল ক্রোমে। এরপর জাস্ট উপরে দেখুন সার্চ অর টাইপ ইউআরএল, এখানে জাস্ট টাচ করবেন। এরপর উপরে দেখুন সার্চ অর টাইপ ইউআরএল, এখানে জাস্ট সরাসরি লিখে দিবেন REMOVE, space দিবেন, তারপরে BG, remove BG, just এই লেখাটা লিখে দিবেন। আমি এটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। জাস্ট এই লেখাটা লিখে সরাসরি সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর নিচে দেখুন আপলোড ইমেজ নামে একটা অপশান রয়েছে, এই আপলোড ইমেজের পরে টাচ করবেন। এরপর এখানে দেখুন আপলোড ইমেজ নামে আরেকটা অপশান শো করতেছে, এইখানে টাচ করবেন। এবার হচ্ছে আপনার গ্যালারিটা শো করবে। এবার হচ্ছে আপনি যে ছবিটার পিছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চান সেই ছবিটার পরে জাস্ট এটা টাচ করে দিবেন। তো দেখুন আমার গ্যালারিটা কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে আমার প্রথম যে ছবিটা আছে আমি প্রথম ছবিটার পরে জাস্ট এটা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর উপরে দেখুন ডান নামে একটা অপশান রয়েছে, এই ডানের পরে একটা টাচ করে দিব। এবার জাস্ট কিছুক্ষণ কিন্তু এখানে ওয়েট করতে হবে, কিছু করা লাগবে না, জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন। নিচ থেকেই কিন্তু ছবিটার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা রিমুভ হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখানে ক্লোজে টাচ করলাম। তো দেখুন ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু জাস্ট রিমুভ হয়ে গেছে। এখন হচ্ছে আমি পাসপোর্ট আকারে ছবিটাকে সেভ করব, অর্থাৎ পিছনে আমি একটা কালার দিব। তো এই কালার দেওয়ার জন্য দেখুন নিচে দেখুন ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশান দেখা যাচ্ছে, এই ব্যাকগ্রাউন্ডের উপরে টাচ করব। এরপর জাস্ট এখানে দেখুন কালার নামে একটা অপশান রয়েছে, এই কালারের উপরে টাচ করব। তো এবার দেখুন এখানে কিন্তু অসংখ্য কালার এখানে শো করতেছে। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা কালারের উপরে আপনি টাচ করবেন। তো দেখুন আমি একটা কালারের উপরে টাচ করলাম, তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর একটা টাচ করলাম, এখানে অনেকগুলো কিন্তু কালার আপনি সিলেক্ট করতে পারেন। তো ধরেন আমি হচ্ছে এই কালারটা দিব। তো এই কালারটা দেওয়ার পর জাস্ট সিম্পলি এই কোরাস চিহ্ন রয়েছে, এই কোরাস চিহ্নের উপরে একটা টাচ করে দিবেন। টাচ করে দিলাম। এবার হচ্ছে আমি এই ছবিটাকে সেভ করব। তো সেভ করার জন্য জাস্ট সিম্পলি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এর নিচেই দেখুন ডাউনলোড নামে একটা অপশান রয়েছে, এই ডাউনলোডের উপরে একটা টাচ করব। এরপর দেখুন প্রিভিউ 450 x 555 এবং সাইডে লেখা রয়েছে ফ্রি, এরপরে একটা টাচ করব। এবার ছবিটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। মিনিমাইজ করলাম। এবার সরাসরি গ্যালারিতে গিয়ে দেখবো আসলে ছবিটা সেভ হয়েছে কিনা। গ্যালারি, ও মাই গড, দেখুন কত সুন্দরভাবে পিছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে এবং পাসপোর্ট আকারে কিন্তু আমি ছবিটাকে সেট আপ করলাম।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।